আজ আমরা গুড ডে বিস্কুটের মতো দেখতে অসাধারণ স্বাদের একটা স্ন্যাক্স বানাতে শিখে নেব, যেটা সন্ধ্যের চায়ের সঙ্গে খাবার জন্য হবে অতুলনীয়। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট recipe টা দেখে নেওয়া যাক। তো recipe টা বানানোর জন্য প্রথমেই মিক্সির জারে আমি এক কাপ সুজি, হাফ কাপ চিনি এবং দুটো ছোট এলাচ নিলাম। এবার এটাকে পিষে একবারে পাউডার বানিয়ে নেব। সামান্য যদি দানা দানা থেকে যায় অসুবিধা নেই, মোটামুটি পাউডারের মতো হলেই চলে যাবে। এবার এতে মিশিয়ে নিলাম দু কাপ গমের আটা। যে আটা দিয়ে আমরা রোজ রুটি বানাই সেই আটা নিলাম, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। তাতে মিশিয়ে নেব তিন বড় চামচ ঘি। এবার সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প দুধ দিয়ে আমরা একটা ডো তৈরি করব। দুধটা অল্প অল্পই দেবেন, কারণ ডোটা নরম হলে চলবে না, মানে না বেশি নরম হবে না বেশি শক্ত হবে। এই রকমভাবে ডোটা মেখে কুড়ি মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো কুড়ি মিনিট পর আপনি আরেকটু হাতে করে মথে নেবেন। তারপর ছোট ছোট লেচি কেটে হাত দিয়ে একটু চাপা মানে চ্যাপটা মতো করে আমরা যে ফ্রাই করি যে জিনিসটা দিয়ে, সেই জিনিসটার উপরে এইভাবে রেখে দিলেই সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখতে হবে একদম গুড ডে বিস্কুটের মতো, আর ভেতরটা খেতে হবে ভীষণই মুসমুসে। খুব সহজে তৈরি হয়, খুব কম সময়ে তৈরি হয়, আর সামান্য কিছু মানে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর এটা snacks হিসেবে তো খুবই ভালো, সকাল সন্ধ্যে আপনি চায়ের সাথে খেতে পারেন, বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, সবাই খেতে পারবেন, ছোট বড় সবাই এটা খেতে খুব পছন্দ করে। অবশ্যই বানিয়ে খেয়ে দেখার জন্য আমি অনুরোধ করলাম। যাই হোক, এপিট ওপিট করে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। অবশ্যই সিম আঁচে রেখে, হালকা আঁচে এটাকে আমরা ভেজে নেব। বাকি যেগুলো রয়েছে আমার তৈরি করা সেগুলোকেও ভেজে নিলাম। এবার আমার সমস্ত বিস্কিট রেডি হয়ে গেছে। তো এবার আমি ভেঙে দেখাবো আপনাদেরকে যে ভেতরটা কতটা মুসমুসে হয়েছে। খুবই নরম হয় আর খেতে তো ভালো হয়ই, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন এবং সবাই খেতে খুব পছন্দ করেন। যাই হোক, recipe টা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।